আমার একটা ভাইপো, ওই এখন যিনি দোয়া ওপরে উঠলে নিচে উঠলে যে দোয়া করছে, টাকা যে যেমন টাকা দেবে তেমন তার দোয়া যাবে। তিনি এত বড় জুব্বা লাগিয়েছে। আখিরি জামানায় কিছু আলেম ওলামা তাদের চাল চলন কথা বার্তারা আচার ব্যবহার ফেরেশতাদের মতন হবে। বলুন, বলছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী মনমোহন সিং উনি আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চাইছে। আমরা সাতজন গেলাম, সাতজন, উকিল, ডাক্তার, আমি আর আমার একটা ভাইপো। ওই এখন যিনি দোয়া ওপরে উঠলে নিচে উঠলে যে দোয়া করছে, টাকা যে যেমন টাকা দেবে তেমন তার দোয়া যাবে। ওই সাহেব সিদ্দিকী উনি গেল। গাড়ি নিয়ে যাচ্ছি, গাড়ি নিয়ে যাচ্ছি, হঠাৎ মিলিটারি দাঁড়িয়ে গেল, দাঁড় করিয়ে দিল। তোহা সিদ্দিকী, আমি ইয়াস, চলুন। ফেরটায় ফের মিলিটারি দাঁড় করালো, তোহা সিদ্দিকী, হ্যাঁ চলুন। আর একটু আগে গেল, তোহা সিদ্দিকী, আমি হ্যাঁ নামুন, আসতে নামুন। নিয়ে বললাম প্রধানমন্ত্রীর মেহমান, উনার স্পেশাল দুটো গাড়ি দিলেন, আমার গাড়িগুলো সাইডে রয়ে গেল। গেলাম। আমাদের এখানে তো আমি চিন্তা করছি প্রধানমন্ত্রীর কাছে গেলে কেমন দেখব। আমাদের এখানকার আপনাদের বলছি না, আমার বলি তো মা মার খায়, না বলি তো বাপ ব্যাংক খায়। বললো খারাপ, না বললো খারাপ, কথা বলেন না। আমাদের এখানকার প্রধানের কাছে আপনি একটা কাজ নিয়ে যাবেন, দেখবেন পায়ের পা দিয়ে হুম বলো কী আছে কী আছে, হ্যাঁ হুম। আমি শালা এই গোহর বেটা যদি এইরকম পা দুলাই, তা প্রধানমন্ত্রী গোহর বেটা কত পা দুলাবে, মনে মনে করছি। হ্যাঁ গেছি, দাঁড়িয়েছি, বিশ্বাস করুন মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর লাগে আল্লাহ কত বড় ইজ্জত দিয়েছেন, কত বড় সম্মান দিয়েছেন, বন্ধু সুবহান আল্লাহ। যখন ফুরফুরা শরীফে গেছি, প্রধানমন্ত্রী ওনার ঘর থেকে বেরিয়ে পড়েছে, বেরিয়ে ওই রকম দেয়ালের কাছে থেকে এইভাবে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। কথা বলেন না। এবার আমি তো এই আমার ড্রেস এই ইন্টারন্যাশনাল ড্রেস, আর আমার ওই ভাইপো যার দোয়া পয়সা দিলেই দোয়া আসমানে উঠবে, তিনি এত বড় জুব্বা লাগিয়েছে, একদম থাক থাক চকচক করছে। প্রধানমন্ত্রী এসেই তো তাকে জড়িয়ে ধরেছে, কথা বলেন না। আর আমি পাশে সাইডে দেখছি, বাহ হ্যাঁ খুব মজার জিনিস, তাকে দেখে। এবার আমার একজন উকিল ছিল, তিনি বললেন ইনি হচ্ছেন ভাতিজা, ইনি হচ্ছেন তোহা সিদ্দিকী। তারপর বসলাম, কথা বুঝতে পারছেন কি বলতে বলতে গেলে আসলাম বলুন তো বক্তব্যটা।
হ্যাঁ না, আমি বড় ওয়াইজ নয়, বড় বক্তা নাই, শুধু আমাকে দাদা হুজুর কেবল আওলাদ হিসাবে আপনারা গ্রহণ করবেন, আওলাদ হিসাবে। আমাকে যদি কেউ বলে না পীর, তার গালে চড় মেরে দেবো, তার গালে চড় মেরে দেবো। পীর হওয়া ছেলে খেলা, একটা পাগড়ি দিয়ে নারে তাকবীর, পীর সাহেব হুজুর কেবলা, লজ্জা করে নে বিহায়া, বি লজ্জা, দোকান কাটা, ছি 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 ছি। হ্যাঁ, তোকে দেখে সে দাঁড়াবে, তুই এখান থেকে দাঁড়াচ্ছিস, তার মানে কি বুঝতে পারছেন না? জোহরি জোহর চেনে সরে চেনে কচু, জোহরি জোহর চেনে সরে চেনে কচু, হাঁড়ি পাড়া তাড়ি চেনে স্বপন আর ইস্যু। কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারলেন না? হাঁড়ি পাড়া তাড়ি চেনে স্বপন আর ইস্যু, স্বপন আর ইস্যু মানে একজনের নাম স্বপন আর একজনের নাম ইস্যু, দু দু জাতে মিলে তাড়ি খাচ্ছে। আসুন আমি আপনাদের প্রত্যেককে বলে যাই, আমরা যে সময় যে পরিস্থিতির মধ্যে পড়েছি, ঈমান রাখা বহুত কঠিন। আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করুন, বলুন আমিন। আমাদের বাপ দাদু চোদ্দ পুরুষ দাদা হুজুরের দামান ধরে কবরে গেছে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরাও দাদা হুজুরের দামান ধরে আমার ছেলের ছেলে তারাও কবরে যাবো ইনশাআল্লাহ। কি রাজি আছেন তো আপনারা? এটা হাতটা তুলে দেখান একবার, এ ক্যামেরাম্যান এবার ঘুরিয়ে দেখিয়ে দাও, হাত নামাবেন না, হাত নামাবেন না। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায় হক furfura শরীফ, সিলসিলায় হক furfura শরীফ, হেজবুল্লাহ, নারে তাকবীর। যাক বিদায় নেব, আমার মাদ্রাসার জন্য খেদমত করতে হবে, তাই তো? হ্যাঁ, লিখিত খেদমত না ক্যাশ? লিখিত, হ্যাঁ একটাই। আর লিখিত করলে আবার দেয়নি। আহ তখন বামপন্থের একজন মন্ত্রী, নাম হচ্ছে সুভাষ চক্রবর্তী, উনি আমাদের স্কুলে গিয়েছিল, স্কুলে গিয়ে বলেছে স্কুলে এক লাখ টাকা দেবো। বলার সঙ্গে সঙ্গে সবাই খুশিতে বাগে বাগ। তারপরে চিঠি যাই, চিঠি যাই, চিঠি যাই, শুনছেন আমার কথা? সাড়ে তিন টাকা চিঠি খাম মিলে গেছে। লাস্টে উত্তর এসছে, আমরা মন্ত্রী, আমাদের এই ধরনের কথা সব জায়গায় দিতে হয়। কথা বলেন না, আমি এমএলএ কে দেখে বলছি নি, যেন মনে করবেন। হ্যাঁ যাক, এ আমরা সাধারণ মানুষ বলে দিই। হ্যাঁ, মুসলমানদের সবচেয়ে বড় মূল্য হচ্ছে জবান। জবানের দাম যারা আছে তার ইমান আছে। আখিরি জমানায় কিছু আলেম ওলামা তাদের চাল চলন, কথা বার্তারা, আচার ব্যবহার ফেরেশতাদের মতন হবে, আর তাদের অন্তরটা নেকড়ে বাঘের মতন হবে, পশুর মতন হবে, হিংস্র হবে। আমরা বিশেষ করে সুলতানপুর মাদ্রাসা, এ আপনাদের বহুত পরিশ্রমের মাদ্রাসা, খুব কষ্টের মাদ্রাসা, আপনাদের সকলের সহযোগিতার মাদ্রাসা। আমার হাজির সাহেব ভাই আছেন, মৌলানা কি বলে জুনায়েদ আছেন, আপনারা হাজির সাহেব ভাইয়েরা সবাই মিলে, আপনার যুবক ভাইয়েরা আছেন, আপনাদের সহযোগিতায় এই মাদ্রাসা, এই মাদ্রাসার কোনো রকমের ক্ষতি করতে দেওয়া যাবে না। কারণ কিছু মুনাফিক তারা চাইবে এই মাদ্রাসা নয়, তাদের লিবাসটা একদম ফেরেশতাদের মতন, কলে কৌশলে এমন কাজ করবে যাতে এই মাদ্রাসার ক্ষতি হয়ে যায়। সেই দিকে লক্ষ্য রাখবেন। এটা আমার দাবি, আমার অনুরোধ। আমার বড় ভাইজান জনাব হযরত পীর করিমুল্লাহ সিদ্দিকী ভাই সাহেব হুজুর পীর কে রহমাতুল্লাহ, তিনিও আপনাদের কাছে দাবি রেখে গেছেন। তিনি আজ কবরে শুয়ে আছেন, আমার বিশ্বাস কবর থেকে তানার দোয়া, তানার ফায়েজ আমাদের এই মজলিসে নিশ্চয়ই হাজির হবে ইনশাআল্লাহ। এটা আমাদের বিশ্বাস। কারণ মুনাফেক খুব খাতারনাক জিনিস, মুনাফেক খুব বিষাক্ত জিনিস। ইসলামের সবচেয়ে বড় শত্রু কারা? ইসলামের সবচেয়ে বড় শত্রু হচ্ছে মুনাফেক। আপনি ইতিহাস খুলে জানতে পারবেন। আপনি আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোন হিন্দু শহীদ করেনি, কোন খ্রিস্টান শহীদ করেনি, কোন ইহুদি শহীদ করেনি ভাই। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুলের সাহাবা যখন কোরআন শরীফ তিলাওয়াত করছিলেন, ওই সময় ওনাকে শহীদ করা হলো। কি রকম শহীদ?
শুধু জবাই করে দেওয়া হলো, গলায় তো ছুরি চালিয়ে দিলি ব্যাস, আপনি আমাকে একদিন ছুরি চালিয়ে দেওয়া হয়ে গেল। কত কঠিন শত্রু, কঠিন দুশ্মন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আর কখন কোন সময় আল্লাহর মহাবাণী তিরিশ পারা কোরআন শরীফ তেলাওয়াত করছেন, সেই সময় হযরত উসমান গনি হুজুরকে শহীদ করা হলো। এমনি জানে মেরে দিল হয়ে যেত, ব্যাস গলায় ছুরি চালিয়ে দিলে হয়ে যায়। এত হিংস্র, এত হিংস্র, এত বড় দুশ্মন, এত বড় ইসলামের দুশ্মন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাতটাকে দশ টুকরো করেছে, এই হাতকে দশ টুকরো করেছে, এই পাটাকে দশ টুকরো করেছে, এই পাটাকে দশ টুকরো করেছে, গোটা বডিকে বট্টি বট্টি করেছে, করে ঘরের চারিদিকে ছড়িয়ে দিয়েছে। এটা কোনো হিন্দুরা করেনি ভাই, কোনো খ্রিস্টান করেনি, কোনো ইহুদি করেনি, এটা করেছে মুসলমান। এটা করেছে কে? মুসলমান। বড় জুব্বা পরতো, বড় দাড়ি ছিল, টুপি ছিল। মুনাফেক কি খাতারনাক জিনিস। তা আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার মানুষ আপনারা, আপনাদের দুটো হাত জোর করে বলছি, দুটো হাত জোর করে বলে যাচ্ছে, ওই ধরনের মুনাফেক কিছু বেরিয়েছে যারা বড় জুব্বা গায়ে দিয়েছে, পাগড়ি মাথায় দিচ্ছে, বড় বড় কথা বলছে এবং মাইক এসে নারে তাকবীর আল্লাহু আকবার, সিলসিলায় হক furfura শরীফ, সিলসিলায় হক ফুরফুরা শরীফ। আপনারা সাধারণ মানুষ বুঝতে পারে না, তাকবীর দিয়ে সিলসিলায় হক ফুরফুরা শরীফ, দাদা হুজুরকে খাঁটি ভক্ত সেজে ছুরি চালাচ্ছে, ছুরি চালাচ্ছে গলায়। আমি এখানে কেন গীবত করছি না, কেন গীবত করতে আমি পারবো না। আল গীবত আসাদ্দ মিনাল জিনা, গীবত করা নিজের মায়ের সঙ্গে জিনা করা এক। গীবত করলে মায়ের মায়ের সঙ্গে জিনা করলে যে গুনাহ, আর গীবত করলে সেই গুনাহ।
আকেল মান করলে ইশারাই কাফি। আপনারা দাদা হুজুরকে ভালোবাসেন, পাঁচ হুজুরকে ভালোবাসেন, বিশ্বাস করুন আপনারা, দয়া করে একটু বিশ্বাস করুন। হয়তো আমিও আপনাদের কাছ থেকে বেশি দিন থাকবো না, বিদায় নিয়ে চলে যাব। দয়া করে আপনারা বিশ্বাস করুন। আজকে ভারত, সারা বাংলার মানুষ এই যে আমরা সুন্দরভাবে টুপি মাথায় দিয়ে বসে আছি, মাশাআল্লাহ, আমি দেখলাম সব নামাজ পড়ে এসে বসছে, সব আসরের নামাজ পড়ে এসে বসছে। আমরা মুজাদ্দিদ জামান দাদা হুজুরকে সিলসিলার মানুষ, আমরা দাঁড়িয়ে রেখেছি, টুপি মাথায় দিচ্ছি, আমরা কোরআন পড়তে শিখেছি, ইসলামকে চিনতে শিখেছি, ইসলামের যতটা চিনেছি, আপনার বাপ আমার বাপ, আপনার দাদু আমার দাদু, বিশ্বাস করুন এই একমাত্র ওসিলা হচ্ছে কার জানেন? পীর আবু বাকার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেলা বলুন সুবহানাল্লাহ। সারা ভারতবর্ষের মানুষ ইসলাম পেয়েছে, শরীয়ত পেয়েছে, দিন পেয়েছে। যদি কেউ অস্বীকার করে এর চেয়ে বড় বেঈমানি আর কিছু নেই। তিনি হচ্ছেন গরিবি নওয়াজ হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি। আজকে আমরা তানাদের দ্বারা ইসলামকে পেয়েছি, দিনকে পেয়েছি, কোরআন পেয়েছি, হাদিস পেয়েছি, টুপি পেয়েছি, দাড়ি পেয়েছি, পিরহান পেয়েছি, আব্বাকে আব্বাজান বলতে শিখেছি, আম্মাকে আম্মাজান বলতে শিখেছি, মুরব্বীদের সম্মান দিতে শিখেছি, বাচ্চাদের স্নেহ করতে শিখেছি। এর ওসিলা যদি কেউ অস্বীকার করে এর চেয়ে বড় বেঈমানি আর কিছু নাই। তিনি হচ্ছেন মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি, তিনি হচ্ছেন গরিবি নওয়াজ হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি। সাবধান, সাবধান থাকবে। দোকানের পাশে দোকান খুলে দিয়ে একটা চায়ের দোকান দোকান খুলে দিয়ে তার পাশে আর একটা চায়ের দোকান খুলে দিল, একটা মুদিখানার দোকান তার পাশে আর একটা খুলে দিল। মতলবটা কি? মতলবটা কি? যাক, বেশি লম্বা চড়া আলোচনা নয়। আপনাদের কাছে আমি যে দাবিটা করতে চাইছি, এই দাবিটা একটাই, এই মাদ্রাসাকে আপনারা ধরে থাকবেন। আমার হাজী সাহেব ভাই, হাজারো সালাম, হাজারো সালাম হাজী সাহেব ভাইকে। পৃথিবীর জমিনে একটাই মানুষ নিজের খরচাতে আল্লাহর ঘর পৃথিবীর জমিনে প্রতিষ্ঠিত করেছেন। আমরা সকলেই দোয়া চাই আল্লাহ তাআলা যেন এই হাজি সাহেবের হাজি সাহেবকে হাজি সাহেবের বংশের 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 প্রত্যেকের ওসিলায় আল্লাহর দয়ার জান্নাতে যেন আল্লাহ ঘর দান করেন। এটা জোরে বলুন আল্লাহুম্মা আমিন। দেখেন আমাদের একটা মসজিদ তৈরি করার ক্ষমতা নাই, কিন্তু অন্তত হাজি সাহেবের জন্য দোয়া করুন। এখানে যারা বসে আছেন তাদের জন্য, সকলের জন্য দোয়া করে আপনারা দোয়া করুন, এইভাবে যেন ইসলামের খেদমত করতে পারে। এই সুন্দর মাদ্রাসাকে যেন তালেবুল এলেম, এই মাদ্রাসা থেকে সুন্দর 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 যেন আলেম বেরোতে পারে, হাফেজ বেরোতে পারে, যাতে ইসলামের খেদমত করতে পারে। যা হবে লিল্লাহিয়াত, যা হবে লিল্লাহিয়াত, আল্লাহ রাস্তা হবে। লক্ষ্যে দেখাবার জন্য, প্রতিযোগিতা করার মতো জন্য, কম্পিটিশন করার জন্য যদি কেউ কোনো জিনিস করে, তার ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। আমাদের যা ইবাদত করতে হবে, যা দান ধ্যান করতে হবে, যা দান করতে হবে, সব উদ্দেশ্য একটাই থাকবে, আল্লাহকে সন্তুষ্ট করা, আল্লাহকে খুশি করা, আল্লাহকে রাজি করা। আমরা মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি, আমরা আমাদের ছেলে মেয়েদের কি দিতে পারলাম এটা তো দেখতে হবে। আপনি আপনার ছেলেকে ডাক্তার করবেন, ইঞ্জিনিয়ার করবেন, বৈজ্ঞানিক করবেন, ডব্লিউবিসিএস করবেন, আইপিএস করবেন, আইএস করবেন, এতে তো ইসলামের কোনো বাধা নাই। করুন না, করুন। দুনিয়াবি প্রতিযোগিতায় আপনাকে আমাকে সবাইকে এগোতে হবে, সবাইকে এগিয়ে যেতে হবে। কিন্তু দিনকে কিভাবে জানবেন, শরীয়তকে কিভাবে জানবেন? দিনকে জানার জন্য, শরীয়তকে জানার জন্য, ইসলামকে জানার জন্য, সত্যটাকে জানার জন্য আপনাকে আমাকে এই দিনের শিক্ষার মধ্যে ছেলেদের দিতে হবে।
এই একটা জিনিস ফলো করলেন না, ওই একজন ফোন করছে, তার গলার আওয়াজটা একটু বেশি হচ্ছে, তার গলার আওয়াজটা একটু বেশি, আমরা সবাই মিলে দেখছি কিসের আওয়াজ, এটা আমাদের দেখার দরকার নেই। আমাদের তো এখানেই তো আমরা লস, এইটাই তো আমাদের লস। এই দেখেন দিনের কথা হচ্ছে, ইসলামের কথা হচ্ছে, শরীয়তের কথা হচ্ছে, আর ওখানে ফোনে হয় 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 কথা বলছে। মানে আমাদের এত সুন্দর একটা টপিক আলোচনা হচ্ছে, সেই মুডটাকে শয়তান ঘুরিয়ে নিয়ে ওই দিকে চলে যাচ্ছে। অতএব শয়তানকে হারাতে হবে, শয়তানকে হারিয়ে আমাদের আল্লাহর দিকে এগিয়ে যেতে হবে। আমাদের মন ধ্যান এক জায়গায় রাখতে হবে। আল্লাহ তাআলার দাবে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা আমিন। এই মাদ্রাসা মসজিদ যারা করেছেন, যারা দান করেছেন, আল্লাহ তাদের দানকে যেন আল্লাহ কবুল করে নেন, বলুন আমিন। যারা দান করতে পারেন না, শুধুমাত্র মাদ্রাসা ধারে এসে সাহায্যের পাহাড় হয়ে দাঁড়িয়ে আছেন, আল্লাহ তাআলা যেন তাদের কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা আমিন। দোষ আল্লাহুম্মা।